পর্যন্ত এবং যে পর্যন্ত না আল্লাহর এই জীবন বিধানকে আমাদের বাংলাদেশে চালু করা না যাবে, বাংলাদেশের জনগণের মুখে আমরা শান্তি কখনো তাদের জীবনে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, মানব রচিত মতবাদ আর নয়, আল্লাহ তাআলার দেওয়া যে মতবাদ, যে বিধান, আল ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র জীবন বিধান হচ্ছে ইসলাম। এই ইসলামকে বাস্তবায়ন করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ চালিয়ে যায়। একজন ছাত্র কখন এ কথা বলতে পারে? যখন তাদের অধিকার সব শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে জালেমের জুলুম এমনভাবে অক্টোপাসে বেঁধে রেখেছে যে তারা কোনো কিছুই পাচ্ছে না, তখন জালেমের বিরুদ্ধে তারা একসাথে আন্দোলন করেছে। আলহামদুলিল্লাহ, সরকারের, পতিত সরকারের শোষণ, জুলুম, অত্যাচার, নির্যাতন যা কিছু ছিল তার প্রতিবাদে ছাত্ররা আন্দোলন শুরু করে এবং আলহামদুলিল্লাহ দেশের জনগণ, শুধু ছাত্ররাই করেছে তাই নয়, শিক্ষকেরাও সেদিন ঝাঁপিয়ে পড়েছে। বিপ্লবের একটা স্লোগান ছিল এক ফাঁকে, আপনাদের মনে আছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। পুরুষ ঝাঁপিয়ে পড়েছে, মহিলারা বের হয়েছে, শ্রমিক বের হয়েছে, এমনকি ঘরের মহিলারা যারা ছোট বাচ্চা নিয়ে, তারাও কিন্তু সেই আন্দোলনে ঝাঁপিয়ে।